যাও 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 যাও, উড়ে চলে যাও, নিচের দিকে যাও, নিচের দিকে নেমে চলে যাও, যাও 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 যাও, যা বেরিয়ে যা, যা, ওই বেরিয়ে গেল, যা বেরো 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 বেরো, ওই বেরিয়ে গেল, যা বেরিয়ে গেল। এই দেখো, এই গাছে এই এমন একটা ঝুড়ি দিয়েছি, এমন একটা ঝুড়ি দিয়েছি, আর এই যে ঝুড়ি দিয়েছি, তার সঙ্গে নেস্টিংস ম্যাটেরিয়ালস দিয়েছি। এই দেখো, এই ঘরে তোমার লাভবার্ড রয়েছে, সাদা জাবা রয়েছে, কালো জাবা রয়েছে, ফিঞ্চ রয়েছে, ডায়মন্ড ঘুঘু রয়েছে, ককটেলও রয়েছে। আর এই সাইডের ঘরে সব সাদা জাবা রয়েছে। সত্যি সত্যি আমার এই ফার্মটা ভেঙে ফেলতে হবে। এটা কোনো ক্লিক বেড নয়, হ্যাঁ সত্যি সত্যি আমার ফার্মটা ভেঙে ফেলতে হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো আজ হচ্ছে 2রা জুলাই আর এখন বাজে সকাল 10:30। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, এখন যাব প্রাইমার আর রং কিনতে। এই দেখো গরুবাবু চলে এসছে, মাঝখানে দাঁড়িয়ে গেছে। কোথায় বেঁধেছে দেখো, সেই পিলারের উপরে বেঁধেছে। এদিকে এই যে কচুরি পানায় ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। তা এখন যাচ্ছি বাজারে, প্রাইমার কিনবো আর রং কিনবো। আমি ভাবছি খাঁচায় পিঙ্ক কালারে রং করব। পিঙ্ক কালার রং করলে মনে হয় ভালো লাগবে খাঁচায়। এবার গাছের ডাল টাল যদি হতো তাহলে সবুজ কালারের রং করলে ঠিক ছিল। তো দেখা যাক, যাই আগে দোকানে, ওখানে গিয়ে ডিসিশান নেব কি নেওয়া যেতে পারে। উঠে গেছি মেন রোডে, একটুখানি গেলেই দোকান। তো সিরাকল থেকে যে খাঁচা কিনে নিয়ে এসেছিলাম ওটা হচ্ছে তোমার 6 খোপের ছিল আর কি। তো ওই খাঁচাটায় আজকের প্রাইমার করে তারপর রং দেব। আর আমাদের যে বাড়িতে যে খাঁচাগুলো ছিল সেগুলো আমি প্রাইমার করে রং দিয়ে দেবো। এখন দোকানের কাছাকাছি চলে এসেছি, দোকানে যাবো, গিয়ে প্রাইমার আর রংটা কিনবো, কিনে নিয়ে বাড়ি চলে যাবো। এই যে নিলাম প্রাইমার, এটা হচ্ছে 500, 115 টাকা। আর এই যে পিঙ্ক কালার নিয়েছি, পিঙ্ক কালারের রং, এটা তোমার 500, 160 টাকা। আর তুলে নিচ্ছি একটা 1 ইঞ্চির 12 টাকা। এই যে তারপিন নিলাম, আর সঙ্গে এই যে টেন্সার পাতের প্লেট দুটো নিলাম। এত কিছু টোটাল হলো আমার 347 টাকা।
আরো কি করে ভিডিও দেখো, সেটাও কর।
বাপরে বাপ। তুমি ঘরে গিয়ে করে এই ভিডিওটা দেখবো
শুধু কি পাখি আর বিড়াল?
না, আরও একটা চ্যানেল আছে তো আমার, সেটা হচ্ছে ঘুরে ঘুরে ব্লগ আছে। তো 347 টাকায় মোটামুটি সব নিয়ে নিয়েছি। চলো এবার বাড়িতে। তো দেখো প্রাইমার রং টং সব কিছু তো নিয়ে চলে এসেছিলাম। এবার এদিকে হচ্ছে তোমার ইঁদুর ধরার খাঁচাগুলো রেখেছি, এদিকে হচ্ছে খাবারের বক্স টক্সগুলো যেগুলো খাঁচা থেকে বের করে নিয়েছি। তো এদিকে দেখো এই যে ফিঞ্চ পাখি, আর তোমার এদিকে ফিঞ্চ পাখির ঝুড়ি, আর ওদিকে ডায়মন্ড ঘুঘু ঝুড়ি, আর ওদিকে জিআই তার রয়েছে। তো আজকের কি করব, আজকের হচ্ছে ওই যে তোমাদেরকে বলেছিলাম না যে নতুন সেট আপ, ওই যে তোমার অনেক রকম পাখি থাকবে, তো ভাঁড় তো রয়েছে, ব্রিডিং বক্স রয়েছে। তো এই সাইড হচ্ছে ফিঞ্চ পাখির কিছু ঝুড়ি দিয়ে দেবো, আর তারপর হচ্ছে ডায়মন্ড ঘুঘুর ঝুড়ি দিয়ে দেবো। আর আজকের হচ্ছে খরগোশ গিনিপিগদের ওপরে তুলে দিয়েছি, কেননা আমি ভেবেছিলাম ওই বড় খাঁচাগুলোকে এই ঘরের ভেতরে ঢোকাবো, কিন্তু খাঁচাগুলোর সাইজ এতটা বড়, এতটা বড়, টোটাল দুটো খাঁচা রয়েছে, যার কারণে ওই ঘরে হবে না। তো তারপরে কি করব সেটা তোমাদেরকে বলছি। তো খাঁচাগুলোর সাইজ হচ্ছে তোমার লংয়ে 9 ফুট আর হাইটে 6 ফুট, 6 ফুট না 7 ফুট মতো হবে, ঠিক আছে? যার কারণে এই ঘরে হবে না। দেখো এই সাইডে তোমার হাইট রয়েছে 4.5-5 ফুট মতো আছে, কিন্তু ওই খাঁচা ঢোকালে একদম হবেই না। আর এদিকে হচ্ছে তোমার হয়ে যেতে পারে, এই দিকটা একটা খাঁচা ঢুকে যাবে, আর একটা খাঁচা কোথায় রাখবো? যার কারণে আমি কি প্ল্যান করেছি, তো এই ঘরটা পুরোটা খুলে দেবো। আর পাখি রাখা মানে ইঁদুরের অত্যাচার তো ভালোই হবে, তো যার কারণে আমি ভেবেছি যে এই ঘরটা খুলে সুন্দর করে আরেকটু ওই সাইডে বাড়িয়ে দেবো, আর এগুলো সব খোলাখুলি হয়ে যাবে। আর এটা হচ্ছে তোমার হাইট হয়ে যাবে, মানে এখন হচ্ছে এক চালি আছে, তখন দু চালি হয়ে যাবে, মানে এই হাইটটা আরেকটু উঠে যাবে। তাহলে কি হবে, তখন আরও এর ওপরে একটা ছাদ সিস্টেম করে দেবো, ছাদের উপরে অন্য কিছু রাখতে পারবো। মানে এইটা হচ্ছে দু চালি হয়ে যাবে, একটু হাইট হয়ে যাবে, এদিকেও হাইট হবে, এদিকেও হাইট হবে। তখন হচ্ছে তোমার ওদিকে একটা খাঁচা ঢুকিয়ে দেবো, এদিকে একটা খাঁচা ঢুকিয়ে দেবো, তো তারপরে হচ্ছে ভালো সেট আপ হয়ে যাবে। আর এদিকের যে সেট আপটা এগুলো খুলবো না। আর ও সাইডে মুরগি রয়েছে, ওদিকটা আমি ভাবছি কি করা যেতে পারে, মুরগিদের ঘর ওই সাইডে থাকবে কি আলাদা করে মুরগির ঘর করবো, কারণ মুরগি আর হাঁস ফাঁস একসঙ্গে থাকলে রোগ ব্যাধি তো বাড়বে। তো ওটা দেখছি কি করব। এদিকটা হচ্ছে তোমার ওদিকে যে নারকেল গাছ রয়েছে অতটা পর্যন্ত বাড়িয়ে দেবো, তাহলে দুচালি হয়ে যাবে। দুচালি হলে কি হবে না, এদিকের হাইটটাও বেড়ে যাবে, দুটো খাঁচা, ধরো এদিকে একটা খাঁচা রেখে দেবো আর ওদিকে একটা খাঁচা রেখে দেবো, মাঝখানে পুরোটা ফাঁকা থেকে যাবে। এবার মাঝখান থেকে যাতায়াত করা যাবে। আর তোমার হচ্ছে নিচে তো খরগোশ গিনিপিগ ছাড়া থাকবে, আর পাখির যে এই যে পটি ফটিগুলো সেগুলো কিন্তু নিচে পড়বে না, কারণ অ্যালবেস্টার রয়েছে। তো প্রত্যেক দিন বের করে পরিষ্কার করে দিতে হবে, সেগুলো আলাদা সিস্টেম হবে। আর একটা জিনিস, তো ওই যে তোমাদেরকে বলেছিলাম না জাবা পাখি একটা অসুস্থ ছিল, বাচ্চা পাখি, সেটা কিন্তু মারা গেছে, ওই যে ওখানে মারা গেছে, আজকে সকালে দেখলাম। তো ওটাকে বের করব। আর এই যে ফিঞ্চ পাখিগুলোকে ওই ঘরে ছেড়ে দেবো। তো ফিঞ্চ পাখি যে ডিম দিয়েছিল, একটা ডিম ছিল, ওই একটা ডিম আমি দেখছিলাম, ওই ডিমটা নষ্ট হয়ে গেছে, যার কারণে ফিঞ্চ পাখিগুলোকে ওই ঘরে ছেড়ে দেবো। আর ঝুড়িগুলো ওই ঘরে দিয়ে দেবো, আর ডায়মন্ড ঘুঘু পাখির ঝুড়িগুলো ওই ঘরে দিয়ে দেবো। দেখতে বেশ দারুণ লাগবে। তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছ যে বলছো দাদা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ঠিক আছে, চাপ নেই। আমার কি জানো, আমার যেই জিনিসটা ভালো লাগবে আমি সেই জিনিসটা করতে ভালোবাসি, মানে যেন দেখতে যেন ভালো লাগে। এই দেখো ফার্মটা দেখো কত সুন্দর করে সাজিয়েছি, এদিকে অ্যাকোরিয়াম রয়েছে, এদিকে হচ্ছে ওপরে সানপেট দিয়ে দিয়েছি দেখতে যাতে ভালো লাগে। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই দেখো ওপরে সানপেট থাকতেও পারে নাও থাকতে পারে, কেননা ওই দেখো আমি কি করব, ওই যে তোমার যেরকম তারের জাল দিয়ে দিয়েছিলাম না ওপরটা, পুরোটা তারের জাল থাকবে পুরোটা, কারণ এই দেখো পাখি তো থাকবে, যার কারণে ইঁদুর তো আসবে। তো এই জন্য আমি কি করব, পুরোটা তারের জাল, পুরোটা ওপরটা পুরোটা তারের জাল থাকবে, আর তার উপরে থাক সিস্টেম থাকবে, তার উপরে যদি কোনো কিছু রাখা যেতে পারে সেরকম রাখার চিন্তাভাবনা করব। এদিকে দেখো, এদিকে তারের জাল দিয়ে ঘেরা, এদিকেও তারের জাল দিয়ে ঘেরা হয়ে যাবে, আর মাঝখান থেকেও তারের জাল দিয়ে ঘেরা হয়ে যাবে। তাহলে ইঁদুর আর আসতে পারবে না, ইঁদুর বলো সাপ বলো এরা কেউ আসতে পারবে না। তো হবে হবে ভালো ভালো সেটা হবে। আর একটা জিনিস, দুটো মেয়ে খরগোশকে নিচে নামিয়ে দিতে হবে, কারণ এখানে সম্ভবত একটা খরগোশ বাচ্চা দিয়েছে, আমি যেটা মনে করছি, মানে কালো খরগোশটা, ঠিক আছে, ওখানে হচ্ছে তোমার গর্ত খুলেছিল, গর্ত চাপা দিয়ে দিয়েছে, আমি মনে করছি খরগোশটা বাচ্চা দিয়েছে। তো দেখা যাক, দুটো মেয়ে খরগোশকে নিচে নামিয়ে দেবো আর দুটো ছেলে খরগোশ ওপরে থাক। তো ঘর হবে হবে খুব তাড়াতাড়ি হবে, আমার সামনে এক্সাম রয়েছে, এক্সামটা কমপ্লিট করি, তারপরে এই ঘরটা রেডি করব। দেখো এমনিতে ঘরের অবস্থা সেরকম একটা ভালো নেই, ঠিকঠাকই আছে, কিন্তু তবুও ওপরের দিকটা সেরকম ভালো নেই। এবারে কি করব, এ দেখো দু চালি করে দিলে কি হবে, এদিকটা যে ফাঁকা রয়েছে এদিকটা তখন নিচে ঝাঁপ সিস্টেম মতো হয়ে যাবে, মানে জলটা নিচের দিকে পড়ে যাবে। আর এমনিতে এদিকটা ফাঁকা আছে মানে জল ঝাপটা কাটবে। আমি পেপার তো ঘেরে দেবো, এক্ষুনি পেপারটা ঘেরে দেবো, কারণ বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। পেপারটা তুলে দিয়েছিলাম যাতে আলো লাগে, যার কারণে। তো এদিকটা একটু বেড়ে যাবে, এদিকটা জায়গা একটু বাড়বে, আর খাঁচাটা ওদিকটা সরে যাবে। বাস বাস, নো চিন্তা, হবে হবে, সব কিছু দেখতে পাবে তোমরা। আর এটা যেরকম আছে সেরকমই থাকবে। আর ওই সাইডে জাভা পাখির কলোনি করলে ভালো লাগছে না, তোমরা অনেকেই বলছো ফিঞ্চ পাখির কলোনি করতে, অনেকেই বলছো বদ্রি পাখির কলোনি করতে। তো বদ্রি পাখির কলোনি করবো ভাবছি, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। আর একটা জিনিস, জাভা পাখি না খড় ঢোকাচ্ছে বুঝলে, ওই ভেতর থেকে খড় ঢোকাচ্ছে, তো আরও বেশি কয়েকটা খড় দিয়ে দেই, যদি ডিম দিয়ে দেয়। হ্যাঁ গো, খড় দিয়ে দেই, তাহলে ডিম পেয়ে যাবো। ওরে ভাই, আলাদাই হবে কিন্তু। চলো এই যে ফিঞ্চ পাখির ঝুড়ি আর ডায়মন্ড ঘুঘুর ঝুড়ি ওই ঘরে দিয়ে দিই, তারপরে দেখাবো তোমাদেরকে কত সুন্দর লাগে। এখন দারুণ লাগছে গো। ওই যে ডায়মন্ড ঘুঘুগুলো নিচে রয়েছে, জাভা নিচে রয়েছে, ওই যে লাভবার্ড ওপরে, ককটেল ওপরে রয়েছে, আরও কিছু যেমন হচ্ছে এই যে ফিঞ্চ পাখি ছেড়ে দেবো, ওখান থেকে সাদা কিছু জাভা পাখি নিয়ে এই ঘরে পাঠিয়ে দেবো, তাহলে বেশ দারুণ লাগবে। ওরে ভাই, আলাদাই লাগবে। তোমরা অনেকেই কমেন্ট করছো বা আমি দেখছি যে বলছো দাদা তোমাদের এই সাইডের কলোনিটা খুব সুন্দর লাগছে। এই দেখো সেই বাচ্চাটা মারা গেছে, আর না হলে মোটামুটি সব পাখিগুলো ঠিকঠাকই আছে। এই ঘরটা হচ্ছে খড় ঢোকাচ্ছে, তো যার কারণে আমি সাইডে কিছু খড় নিয়ে এসেছি, খড় নিয়ে এসে রেখে দিয়েছি। ও হো, গরমকালে দারুণ হাওয়া লাগছে গো, হাওয়া খেতে আসতে হবে। আর কালকে না সারা রাত আমার ঘুম হয়নি, কারণ এই পাখিগুলো খালি উড়ছে, তো আমি বারবার দেখতে আসছি যদি ইঁদুর আসে, ইঁদুর এসে ঢুকে যায়, খুব ভয় লাগছিল। এত পাখি তো, এত টাকার পাখি, বাপ রে বাপ। তাই জন্য আমি বারবার দেখতে আসছি, এসে দেখছি যে কি হচ্ছে না হচ্ছে।
তো ভয় লাগে আর কি। এই দেখো ডায়মন্ড ঘুঘুর ঝুড়ি, আর এই যে ফিঞ্চ পাখির ঝুড়ি, আর এদিকে রয়েছে ফিঞ্চ পাখি, আর এদিকে জিআই তার আর কাটার রয়েছে, আর এদিকে ডায়মন্ড ঘুঘু, লাভবার্ড, তারপর জাভা, ককটেল সব রয়েছে। আর এদিকটায় সব সাদা জাভা, এখান থেকে কিছু সাদা জাভা এই ঘরে ছেড়ে দেবো, তাহলে দেখতে আরও খুব সুন্দর লাগবে। যাও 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 যাও, উড়ে চলে যাও, নিচের দিকে যাও, নিচের দিকে নেমে চলে যাও, যাও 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 যাও, যা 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 যা। ওরে ভাই ধরতে পারছি না, একটা একটা করে ধরি। এই যে জাভা পাখিটাকে ধরে নিয়েছি, কামড়াচ্ছে দেখো, যা চলে যা। এখানে তোমার দুটো জাভা চলে গেছে, আর গোটা পাঁচেক জাভাকে পাঠিয়ে দিই। এই যে একটাকে ধরে নিচ্ছি, ওই একটা চলে গেল। এখান থেকে তিনটে জাভা ছেড়ে দিলাম, চলো যাও, চলে যাও, বাস বাস। ওখানে কটা জাভা গেছে টোটাল? 6টা মতো জাভা চলে গেছে। দেখি আর কটা জাভাকে পাঠিয়ে দিই। এই যে দুটো জাভা, এই দেখো দুটো জাভা ছেড়ে দিলাম, বাস। এরকমই কয়েকটা জাভা থাক, আর বেশি পাখি পাঠাবো না। যা বেরিয়ে যা, যা, ওই বেরিয়ে গেল, যা বেরো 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 বেরো, ওই বেরিয়ে গেল, যা বেরিয়ে গেল। ওরে ভাই, ওরে ভাই, দারুণ লাগবে গো। ওরে এখানে কতগুলো জাভাকে ছেড়ে দিয়েছি, সাদা জাভা আর কালো জাভা দুটো ছিল, লাভবার্ড আছে, ককটেল, ডায়মন্ড ঘুঘু, ফিঞ্চ, ওরে জমে যাবে পুরো ঘরটা। এই দেখো এই গাছে এই এমন একটা ঝুড়ি দিয়েছি, এমন একটা ঝুড়ি দিয়েছি, আর এই যে ঝুড়ি দিয়েছি, তার সঙ্গে নেস্টিংস ম্যাটেরিয়ালস দিয়েছি। তো আমার না খুব ভয় লাগছে এখন, না এরকম করব না। আরও কিছু রয়েছে ঝুড়ি, তো এই ঝুড়িগুলো সুন্দর করে সাজাতাম, কিন্তু এখন সাজাতে ইচ্ছে করছে না। কেননা এই দেখো ওই দিকটা খোলা হবে, পুরোটা খোলা হয়ে পেছনের দিকটা একটু বাড়তে পারে, আর বড় বড় খুঁটির বাঁশ আসবে, কারণ ওদিকটা হাইটটা একটু কম তো, এক চালি আছে, দু চালি হলে তখন ওই সাইডটা পুরোটা খোলাখুলি হয়ে যাবে। তো যার কারণে জাবা পাখিগুলো আবার কোথায় আসবে, এধারে আসবে কি এধারে সব পাখিকে ধরা হবে, ওটা একটা ব্যবস্থা হবে। দেখো এই যে ছাদটা, এই ছাদটা ভেঙেও যেতে পারে, কারণ ওই সাইডটা খোলা হবে মানে কি, তাহলে ভেঙে যেতে পারে, তো যার কারণে খুব রিস্ক হয়ে যাচ্ছে। তো এখন আর কিছু সেট আপ করবো না, আগে ঘরটা কমপ্লিট হোক, তারপর ওই খাঁচাগুলো ঢোকাই, তারপরে যা হবে দেখা যাবে। ঘরটা রেডি হোক, তারপরে যা হয় হবে, ঠিক আছে। এখন যেহেতু বর্ষাকালও চলছে, তো রিস্ক নিয়ে লাভ নেই, এমন সুন্দর করে সাজাবো দেখা গেল আবার ভাঙতে হচ্ছে। তো ধরো এই যে মিডিল পোর্শানটা, এই মিডিল পোর্শানেও হাইট হবে, তো যাই জন্য হচ্ছে তোমার রিস্ক নিয়ে লাভ নেই। ধরো এই মিডিল পোর্শনটা তো আরও খুঁটি, বড় বড় খুঁটির বাঁশ পড়বে, তো যেই জন্য হচ্ছে আর কিছু করছি না, নাহলে এমন সুন্দর করে সেট আপ করতাম, কিন্তু আর করবো না। দেখো কত সুন্দর লাগছে না, ওরে ভাই, এরকম ঝুড়ি দিয়ে দেবো গাছে, ও হো দারুণ লাগবে। আর এই রকম সব রকম পাখি থাকবে, আহা পুরো জমে যাবে। এই দেখো ডায়মন্ড ঘুঘু, ফিঞ্চ, ওদিকে সাদা জাভা, ব্ল্যাক জাভা, তারপর হচ্ছে ককটেল, লাভ বার্ড, সব রকম পাখি থাকবে। খুব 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 সুন্দর লাগবে। এই দেখো এই ঘরে তোমার লাভ বার্ড রয়েছে, সাদা জাভা রয়েছে, কালো জাভা রয়েছে, ফিঞ্চ রয়েছে, ডায়মন্ড ঘুঘু রয়েছে, ককটেলও রয়েছে। আর এই সাইডের ঘরে সব সাদা জাভা রয়েছে। আর এই যে ওপরে খরগোশ গিনিপিগ, এদিকে এই যে বদ্রি পাখি, এদিকে ইঁদুর, আর ওদিকে ওই যে অ্যাকোরিয়াম, আর ওই সাইডের ঘরে রয়েছে মুরগি।
তবে কি দরকার ছিল তোমার পুজো দিতে যাবার?
তখন কি তুমি বলো তো প্রভা?
আমি আর কি বলবো, আমার চেয়ে কি তোমার বুদ্ধি কম? তবে অবিনাশকে যদি তাড়াতে পারো তাহলে কুমুমতি
এমনিতেই ভাবছি ঘরে বসাবো, কিন্তু অবিনাশকে তাড়ানোর একটা রক্ষিতা চাই।
এই দেখো সব জাভা পাখিগুলো খেতে নেমে গেছে।
অবিনাশ, সেটা আমি জানি। গ্রামের দুর্ময় মন্দির সারা দেশ।
তো দেখো এই যে ফার্মটা রয়েছে, এই ফার্মটা হচ্ছে তোমার এই সাইডটা হচ্ছে তোমার কত 7 ফুট 8 ফুট মতো হাইট হবে। আর এই সাইডে তোমার হচ্ছে হাইট ওই ধরো 5 ফুট 5.5 ফুট এমন হবে। আর ওই যে খাঁচাগুলো ওর হচ্ছে হাইট তোমার 7-8 ফুট মতো হবে, যেটা 6 ফুট বলেছিলাম তোমাদেরকে। আর লংয়ে রয়েছে 9 ফুট। তো যার কারণে হাইটে তো এই সাইডে একটা যদিও চলে আসে, ওই সাইডে আর একটা হবে না। তো আর একটা খাঁচা কোথায় দেবো? আমি ভেবেছিলাম ওই সাইডে আর একটা ঘর বানাবো, ওই সাইডে ঘর বানাতে গেলে আরও অনেক খরচা বেড়ে যাবে। তারপর আমি ভাবলাম যে এই ঘরটাকে আমি আর একটু বাড়িয়ে যদি আমি মানে ওই সাইডটা একটু বাড়িয়ে আমি যদি বড় বড় বাঁশ দিয়ে মানে 12 ফুটের বাঁশ দিয়ে আমি যদি হাইট করে দিই, তাহলে আমার দুটো খাঁচা দু সাইডে থেকে যাবে। ধরো এই সাইডে একটা খাঁচা থেকে গেল আর ওই সাইডে একটা খাঁচা থেকে গেল, মিডিল পোর্শনটা ফাঁকা থাকলো, নিচে খরগোশ গিনিপিগ ছাড়া থাকলো। আর ওই সাইডে যেমন হচ্ছে কলোনি আছে, কলোনি ওরকম করে দেবো। আর দুটো কলোনি হবে, এই সাইডে হচ্ছে সমস্ত পাখি থাকবে, আর ওই সাইডে হচ্ছে বদ্রি পাখির কলোনি করার ইচ্ছা আছে। আর ওপরটা যেখানে খরগোশ গিনিপিগ রেখেছি ওইটা পুরোটা যদি হয় জাবা পাখির কলোনি করে দেবো। তারপর দেখা যাক কি হয়। আর ওদিকে যে খাঁচা তোমার রয়েছে 24টা করে খোপ, 48টা খোপ, ওখানে তোমার 48 পেয়ার পাখি থেকে যাবে। তো দেখছি দেখছি কি করা যায়। মোটামুটি এই ঘরটা ভেঙে ফেলতে হবে। এই দেখো হাইটটা দেখেছো, এই হাইটে ধরো এই সাইডে একটা খাঁচা চলে এলো, আর একটা খাঁচা কোথায় রাখবো? আর একটা খাঁচা রাখার জন্য তাহলে আর একটা ঘর বানাতে হবে, দরকার নেই। তাই জন্য আমি ওই দিকটা খুলে এগুলো তো খুলতে হবে, মানে হাইট করার জন্য 12 ফুটের বাঁশ হাইট হবে, এগুলো হচ্ছে 5 ফুট 5.5 ফুট মতো বাঁশ রয়েছে, তো ওটা হচ্ছে হাইট হয়ে যাবে। তাহলে আমি আরেকটু পিছিয়ে হাইট করে নেব আর দু চালি করে দেবো। তাহলে দু চালি করে দিলে আমার তোমার এই ধরো এই জায়গাটা তোমার আর একটা থাক হয়ে যাবে। তাহলে ওপরটা আমি জিনিসপত্র রাখি বা অন্য কোনো পেটস ফেটস যদি নিয়ে আসি তাহলে সেই সমস্ত পেটস রাখতে পারি। তাহলে কি হবে, এই দেখো এখান থেকে তোমার একটা খাঁচা থেকে গেল বড় খাঁচা, আর এখান থেকে একটা খাঁচা থেকে গেল, আর মিডিল পোর্শনটা ফাঁকা থাকলো। আর অ্যাকোরিয়াম এই সাইডে যদি অ্যাকোরিয়াম থাকে থাকবে, নাহলে ওটা চিন্তা ভাবনা করছি। আর এখানে যেরকম কলোনি আছে দুটো কলোনি হবে, আর ওপরটা আর একটা কলোনি করবো ভাবছি। ওপরটা পুরোটা একটা কলোনি থাকবে, সেখানে অন্য কোনো যদি পাখি রাখা যেতে পারে, বা ওপরটা পুরোটা হচ্ছে বদ্রি পাখি রেখে দেবো, আর নিচে হচ্ছে তোমার ওই সাইডে জাবা পাখি কলোনি রেখে দেবো, আর এই সাইডে সব রকম পাখি থাকবে। দেখতে খুব সুন্দর লাগছে, দেখো ওই যে ঝুড়ি দিয়ে দিয়েছি, দারুণ লাগছে গো, আমার তো দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। এই দেখো সব পাখিগুলো খেতে এসছে, আর আমি এগুলো রেখে দিয়েছি কারণ আর করে লাভ নেই। এদিকটা খুলতে হবে মানে এটা পুরোটা ভাঙতে হবে, যার জন্য আমি আর করছি না, বেকার খাটনি হবে, বেকার পরিশ্রম হবে। এই দেখো এইবারে যে ঘরটা হবে এই ঘরটা পুরো একদম পার্মানেন্ট করে নেব। আর এই ঘরটা করে নেওয়া মানে আর ভাঙাভাঙি কিছু হবে না। নাহলে এই দেখো কাঠমাগুলোর অবস্থা সেরকম ভালো একটা নেই, তবুও অনেক খুঁটি আছে বলে টিকসই আছে, ভালো টিকসই আছে, সেরকম কোনো প্রবলেম হবে না। তবুও একবার বাড়িয়ে নেব আর ঘরটা সুন্দর করে করে নেব, তাহলে আমার ঘর সুন্দর হয়ে গেল। আর একটা জিনিস, এই যে মিডিলটা পুরোটা হচ্ছে তারের জাল দিয়ে দেবো, তাহলে কি হবে ইঁদুরগুলো আর ঢুকতে পারবে না, ইঁদুর বলো সাপ বলো, এদের থেকে আমি সেফটিতে থাকবো। যাই জন্য এই ঘরটা ভাঙতে হবে আমাকে। যেমন আছে এরকম থাকবে, এদিকটাও এরকম থাকবে, দরকার পড়ে এদিকটা আরেকটু বাড়িয়ে নিলেও হয়, একটু জায়গাটা বেড়ে যাবে, দরকার নেই, যা হবে দেখা যাবে। মোটামুটি এই ঘরটা ভেঙে ফেলছি, ঠিক আছে, নতুন ঘর হবে আবার। তো যাই হোক, এই ছিল আজকে দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।